তাহলে এই সূরার মধ্যে দুইশত পঞ্চান্ন নাম্বার একটা আয়াত আছে, সেটা হলো কি? আয়াতুল কুরসি। কি জোরে বলেন? আয়াতুল কুরসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল কুরসি হলো সারা কোরআন শরীফের নেতা, সারা কোরআন শরীফের মূল। সুবহানাল্লাহ। এই আয়াতুল কুরসি হচ্ছে গোটা কোরআনুল কারীমের মধ্যে সবথেকে বড় সম্মানিত এবং মহিমান্বিত একটি আয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তার নাম তার নাম হলো ইবনে কাআব, তার উপাধি ছিল আবুল মুনজির। তার উপাধি কি? আবুল মুনজির। এই সাহাবীকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, ইয়া আবা মুনজির, হে আবু মুনজির, আতাদরিল আয়াতা মিন কিতাবিল্লাহি মাআকা আ'যাম। হে আবু মুনজির, তুমি কি জানো আল্লাহর কিতাবের মধ্য থেকে যদি তোমার সাথে এই কোরআনুল কারীমের এই আয়াত যদি তোমার সাথে থাকে, তাহলে কোনো কিছু তোমাকে সম্মান হানি করতে পারবে না। এবার তিনি বললেন, আল্লাহর কোরআনের আয়াতের মধ্যে কোনটা সবথেকে বড় সম্মানিত তুমি কি বলতে পারো হে আবু মুনজির? তখন তিনি বললেন, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল সবথেকে ভালো জানেন। আল্লাহর নবী আবার দ্বিতীয়বার প্রশ্ন করলেন, ও আবু মুনজির, তুমি কি বলতে পারো আল্লাহর কোরআনের মধ্যে সব থেকে বড় কোনটি, সব থেকে উত্তম আয়াত, সব থেকে বড় মহিমান্বিত আয়াত, এটি তুমি সম্মানিত আয়াত, এটি কি তুমি বলতে পারো? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে মনে হয়েছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যখন তিনি এই আয়াতটা যখন তিনি তেলাওয়াত করলেন, আয়াতুল কুরসিটা পাঠ করে যখন আল্লাহর নবীকে শোনালেন, ফাকালা, তখন ফাদারাবা ফি সাদরি, ক্বালা, তখন তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরাবা ফি সাদরি, আমার বুকের উপর একটা থাপ্পড় দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী খুশি হয়ে তার বুকের উপর একটা থাপ্পড় দিলেন। ওয়াকালা, এবং আল্লাহর নবী বললেন, লিয়ানিকা আল ইলমু ইয়া আবাল মুনজির, তোমার ইলম আছে বোঝা যায়, তোমার ইলমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করুন। সুবহানাল্লাহ। কারণ তুমি পুরা কোরআনুল কারীম পড়ে তুমি এটা বের করেছো। আল্লাহু আকবার। তিরমিজি শরীফের দুই হাজার আটশো আটাত্তর নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি শাইইন সালামুন, প্রতিটি জিনিসের একটা উঁচু জায়গা আছে, একটা উঁচু স্তর আছে। ওয়া ইন্না সালামাল কুরআন সূরাতুল বাকারা, আর কোরআনুল কারীমের উঁচু জায়গা হলো, উঁচু স্থান হলো সূরাতুল বাকারা। ফিহা আয়াতুন, সেটার মধ্যে, কারণ হলো সেটার মধ্যে একটা আয়াত আছে, হিয়া সাইয়্যিদুল কুরআন, যেটা হলো কোরআনুল কারীমের নেতা, কোরআনুল কারীমের মূল। হিয়া আয়াতুল কুরসি, সেটা হলো আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা আয়াতুল কুরসি আন দুবরি কুলি কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আন ইয়ামুতা। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে কোরআনুল কারীমের এই আয়াতুল কুরসি এটা যে ব্যক্তি তেলাওয়াত করবে প্রত্যেক ফরজ নামাজের পরে, জান্নাতে প্রবেশ করতে ওই ব্যক্তিকে কোনো কিছু বাধা দিতে পারবে না, একমাত্র মৃত্যু। অর্থাৎ মৃত্যুবরণ করার সাথে সাথে ওই আল্লাহর বান্দা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি ঘুমাতে যাওয়ার সময় যদি আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেন। যতক্ষণ না পর্যন্ত ওই ব্যক্তির ঘুম ভাঙবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তাকে পাহারা দেয়। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি কত বড় যে একটা ফজিলতপূর্ণ এই আয়াত। অনেক সময় আছে, অনেক সময় খারাপ মানুষের কাছ থেকেও কিন্তু কিছু ভালো জিনিস পাওয়া যায়। অনুরূপভাবে একটা ঘটনা, যে ঘটনাটা ঘটছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী তাকে কিছু দায়িত্ব দিলেন, কিছু সদকার মাল ছিল সেটা পাহারা দায়িত্ব দিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহারা দিচ্ছেন। রাত্র যখন গভীর হয়ে গেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তন্দ্রাচ্ছন্ন হয়ে গেছেন। হঠাৎ করে দেখেন একজন ব্যক্তি আসছে।
একজন ব্যক্তি এসে বলতেছে যে কিছু এরকমের সম্পদ আস্তে আস্তে চুরি করে করে একটা পোটলার ভিতরে ভরছে, নিয়ে যাচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসতে ধরে ফেলছেন পিছন থেকে। তখন সে খুব কাকুতি মিনতি করলো যে আমি আমার স্ত্রী সন্তান নিয়ে খুব অসহায় অবস্থায় আছি, তুমি আমাকে আল্লাহর নবীর কাছে নিয়ে যেও না, আমাকে তুমি এগুলো একটু দিয়ে দাও, দিয়ে দিলে আমার স্ত্রী সন্তান নিয়ে আমি খুব সুন্দরভাবে বাঁচতে পারি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব দিল দরদি মানুষ ছিলেন। তখন তার খুব মায়া লেগে গেল, ঠিক আছে যাও তাহলে তুমি নিয়ে যাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, গতকালকে রাত্রে তোমার সাথে কি ঘটছিল? আবু হুরায়রা তো আশ্চর্য হয়ে গেলেন যে আল্লাহর নবীর কাছে খবরটা চলে আসলো। বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন ব্যক্তি আসছিল, সে সব পরিবার নিয়ে খুব অভাবের মধ্যে আছে, সে কিছু সম্পদ চুরি করতে আসছিল, সে যেটা চুরি করছে আমি তাকে এমনিতেই দিয়ে দিয়েছি। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি কিন্তু মিথ্যাবাদী। সে আল্লাহর নবী আবার এটাও বলেন, সে আবার আসবে। এবার দ্বিতীয় রাত্রে আবার আসছে। আসার পরে সে বলতেছে, যখন সে চুরি করে রওনা দিয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরে ফেলছেন যে তুমি না গতকালকে আসছিলা, আবার আসছো? বলে হ্যাঁ আসছিলাম, পরিবার নিয়ে খুব কষ্টে আছি, এজন্য তোমার এখান থেকে কিছু সম্পদ পেলে একটু ভালোভাবে আমি চলতে পারবো, তো তুমি আমাকে এটা দিয়ে দাও। আবু হুরায়রার দিলের ভিতরে আবার একটু মায়া লেগে গেছে। যখন মায়া লেগে গেছে তিনি এটা দিয়ে দিলেন। আল্লাহর নবী পরের দিন জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা, গতকালকে কি ঘটছিল তোমার সাথে? বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই লোক তো এসে আবার খুব কাকুতি মিনতি করছে, আমার দিলে খুব মায়া লেগে গেছে, সে তার পরিবারের কথা বলছে। আল্লাহর নবী বললেন, ওই লোকটা কিন্তু মিথ্যাবাদী। তৃতীয় দিন আবার আসছে, এসে বলতেছে, যখন সে এরকম চুরি করতেছে, চুরি করার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তাকে খপ করে ধরে ফেলছে। এবার তিনি বললেন যে আল্লাহর নবীর কথা এটা মিথ্যা হতে পারে না, কারণ আল্লাহর নবী তিনি একজন সত্যবাদী, তিনি বলেছেন এই লোকটা মিথ্যাবাদী, সুতরাং আজকের আর তারে ছাড়াছাড়ি নাই, তাকে আমি আজকের নবীর কাছে এটা নিয়ে যাবই। যখন সে নবীর কাছে নিয়ে রওনা দিয়েছে, তখন সে বলতেছে, আবু হুরায়রা শোনো, তুমি তো আমাকে আল্লাহর নবীর কাছে নিয়ে যাওয়া, আমি চুরি করছি এই জন্য, তা তোমাকে আমি এটা খুব গুরুত্বপূর্ণ একটা আমল শিখাই দেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একটা গুরুত্বপূর্ণ আমল শিখাবে, যদি শিখায় আমলটার বিনিময়ে যদি আমি জান্নাতে যেতে পারি তো সমস্যার কিছু না। আচ্ছা বলো। তখন তিনি বললেন, শোনো, পুরো কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে, সূরাতুল বাকারা, আর ওই সূরার মধ্যে কিছু আয়াত আছে, একটা আয়াত আছে আয়াতুল কুরসি, এইটা যদি তুমি তেলাওয়াত করো, পৃথিবীর এমন কোনো জিন নাই, পৃথিবীর এমন কোনো খারাপ মানুষ নাই যে তোমাকে এসে ক্ষতি করবে।
যখন এই কথা বলল সে তাকে ছেড়ে দিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তৃতীয় দিন আবু হুরায়রাকে জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা কি গতকালকের কি ঘটছিল? তখন সে বলল যে ইয়া রাসূলুল্লাহ, সে যখন চুরি করতে আসছে আপনি তো বলছেন যে মিথ্যাবাদী, আমি তো আগেও জানতাম সে মিথ্যাবাদী, কিন্তু আমি আপনার কাছে নিয়ে আসতে যাচ্ছিলাম, এই অবস্থায় সে তো আমাকে একটা আমল শিখিয়ে দিয়েছিল, যে আমলটার বিনিময়ে আমি আপনাকে এই তাকে আমি ছেড়ে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমলটার কথা কি আপনাকে শোনাবো? আল্লাহর নবী মুসকি মুসকি হাসি আর বলে, হ্যাঁ বলো বলো। তো সে বলছে যে কোরআনুল কারীমের মধ্যে সব থেকে দামি সূরা হলো সূরাতুল বাকারা, আর এর মধ্যে সব থেকে দামি আয়াত হলো আয়াতুল কুরসি। তাহলে আয়াতুল কুরসি যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, কোনো জিন কোনো শয়তান তাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কোনো ব্যক্তি তার অনিষ্ট করতে পারবে না। আল্লাহ নবী বলেন, আবু হুরায়রা, তিন দিন তো ওই ব্যক্তিকে ধরলাম, ওই ব্যক্তির পরিচয় কি তা কিন্তু তুমি জানবা? আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমি জানবো। এবার আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তি হলো ইবলিস। ওই ব্যক্তি কি? ইবলিস। তাহলে ইবলিস বলছে কি, এই আমলের কথা বলছে। ইবলিসও জানে যে এটা খুব গুরুত্বপূর্ণ একটা আমল। তাহলে ইবলিসের ধোঁকা থেকে যদি বাঁচতে চান তাহলে কি করতে হবে? এই আয়াতুল কুরসি বেশি বেশি আমাদের পাঠ করতে হবে।